50-60টি গ্রামের সাধারণ মানুষের পুরুলিয়া শহর কিংবা বিভিন্ন সরকারি বেসরকারি অফিস বা হাসপাতাল কিংবা কলেজ স্কুল যাওয়ার একমাত্র রাস্তায় একটি ছোট্ট ব্রিজে রয়েছে মরণ খাদ, যার ফলে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে প্রতিদিন সাধারণ মানুষকে। প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে, কিন্তু এই ব্রিজের চরম বেহাল অবস্থার কারণেই চরম অসুবিধার মধ্যে ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। দেখুন বিস্তারিত আজকের প্রতিবেদনে।
পুরুলিয়া 2 নম্বর ব্লক সহ পুরুলিয়া 1 নম্বর ব্লক এলাকার প্রায় 40টি গ্রামের মানুষ নিত্য প্রয়োজনীয় কাজে ডিয়ার পার্কের রাস্তা ধরে পুরুলিয়া শহরে যায়। স্কুল, কলেজ, হাসপাতাল সহ রুটি রুজির কাজে একমাত্র রাস্তা এটি। অর্জুনজোড়া থেকে জামবাদ, আনাই, পলাশকলা, গোপালপুর হয়ে এই রাস্তাটি মিশেছে পুরুলিয়া শহর সংলগ্ন তেলকলপাড়া শ্মশানের নিকট পুরুলিয়া বাঁকুড়া জাতীয় সড়কে। কিন্তু পুরুলিয়া 2 নম্বর ব্লকের তথা রাঘবপুর অঞ্চলের ডিয়ার পার্কের অদূরে রাস্তার ওপরে থাকা সেতুর চরম বেহাল দশা। সেতুর মাঝেই তৈরি হয়েছে বড় গর্ত, যার কারণে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় নিত্যযাত্রীদের। স্থানীয় নিত্যযাত্রীরা জানাচ্ছেন, ছোট গাড়ি কোনো রকমে এই রাস্তা দিয়ে যাতায়াত করে, বড় যানবাহনকে ঘুরপথে যেতে হয়। সেতুর মাঝে গর্ত থাকায় জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয় তাদের।
আমাদের বহুত অসুবিধা, রাত্রেবেলায় ভয় লাগে এইখানটায় পার হতে।
আচ্ছা, আপনারা কি রেগুলার যাতায়াত করেন?
রেগুলার, কন্টিনিউ, সকালে একবার, সন্ধ্যায় একবার।
আচ্ছা।
ঢিলছোড়া দূরে রয়েছে পুরুলিয়া টাউন।
এখানে তো মানে স্কুল কলেজ থেকে শুরু করে ছাত্রছাত্রী, হসপিটাল সবাইকে যেতে হয়।
হ্যাঁ, সব সবাই স্কুলে।
কতগুলা গ্রামের লোকজন এই রাস্তায় যাতায়াত করে?
মোটামুটি এইখান থেকে ধরুন না 25-30 টাকা গ্রাম।
আচ্ছা।
100 মিটার দূরেই তো রয়েছে ডিয়ার পার্ক।
হ্যাঁ।
মানুষ তো আসা যাওয়া
আসা যাওয়া করে।
আপনারা কি চাইছেন?
এটা যাতে হয়, আমাদের আর অন্য কোনো অসুবিধা নেই, যাতে হয় এটা।
কি নাম আপনার?
আমার নাম তুষার টিকায়েত।
এতটুকু লটকে আছে, সেটাই পায়রা চলা করি আমরা। বড় গাড়ি এটা যায় না, ওই দিকে বড় গাড়ি যায়, মেন রোড নেই।
যে কোনো সময় তো।
টোটো মোটো পায়রা, এমনি মারুতি গাড়িগুলো পায়রা আছে, চার চাকা মোটরগুলো কষ্ট মষ্ট করে পায়রাই।
মানে প্রচণ্ড অসুবিধার মধ্যে যেতে হয়।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
এটা পড়ে গেলে যে আমাদের অসুবিধা হয়ে যাবে না, পড়ে গেলে এটাতে পায়রা পারা অসুবিধা হয়ে যাবে না।
কি নাম আপনার?
বিজেপি পরিচালিত রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, এই সেতুটি নির্মাণ করার ক্ষেত্রে অনেক অর্থের প্রয়োজন, যার পর্যাপ্ত ফান্ড গ্রাম পঞ্চায়েতের হাতে নেই। তবে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আগামী দিনে আবারও বিষয়টি জানানো হবে।
শুনুন, ওর যা তো পারাপার হচ্ছে শুনেছি আজ ক বছর ধরে দেখতে, ওটা পঞ্চায়েতের দ্বারা যে হবে না, কিন্তু পঞ্চায়েতের হচ্ছে বর্জ্য 3 লাখ থেকে 4 লাখের, কিন্তু ওটা 20 লাখ থেকে 15 লাখের কাজ বটে, এছাড়া হবে নাই। তো ওটা হচ্ছে জেলা পরিষদ প্লাস ওই সমিতির কাজ বটে, হ্যাঁ, সভাপতি এইসব ইয়ের কাজ করতে পারবো, কিন্তু ওটা আমাদের পঞ্চায়েত দ্বারা তো টাকা নেই।
হ্যাঁ, ওদের তো জানাইছি, ওটা এটাতে জানাইছি, ব্লকে জানা হয়েছে, হয়তো টেন্ডারও হয়তো করেছে ওরা, দেখতে হবে। ব্লকে জানতে হবে, আর না হলে আমরা ধরে ইয়ে করে বলবো আরও। তো ওটা ওই জেলাতে পরিষদের যে আছে তো ওদের ইয়েটা হবে।
এখন দেখার বিষয়, সাধারণ মানুষের কথা মাথায় রেখে এই সেতুটি সংস্কার বা পুনর্নির্মাণ হচ্ছে কিনা, নাকি এইভাবেই জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার করতে হবে কয়েক হাজার মানুষকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.